ইলেভেন জুন সন্ধেবেলার পর থেকে এই টাইমটা রিচুয়ালগুলো করার জন্য খুব ভালো। Pink moon বা স্ট্রবেরি মুন যেটা বলা হয়, এবং এটা হচ্ছে আপনার রিলিজ করার জন্য, যা যা রয়েছে আপনার বাধা সেগুলোকে রিলিজ করার জন্য আপনার manifestation যেটা থাকবে, ইচ্ছে যেটা থাকবে, সেগুলো আপনি খুব সহজে করতে পারবেন। এবার সে চেষ্টা আপনাকেই করতে হবে, কিন্তু রিচুয়ালগুলো যেগুলো আমরা পালন করি সেগুলো খুব সিম্পল কিছু, এবং আপনার বিশ্বাস থাকতে হবে তার উপরে। গোটা দিনই খুব ভালো, কিন্তু সন্ধ্যাবেলার পর থেকে এই রিচুয়ালগুলো করলে সেটা অনেক বেশি কার্যকরী হয়। যে কোনো অমাবস্যা, যে কোনো পূর্ণিমা কিন্তু ইচ্ছে পূরণ করার জন্য খুব ভালো দিন। ইচ্ছে পূরণ করার জন্য মানে যেরকম আমি এর আগেও বলেছি মানেটা কি বোঝাচ্ছে, ইচ্ছে পূরণ বলতে কি বোঝায়, বড় ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো রিচুয়ালগুলো ছোটো ছোটো করে বলে দিই। প্রথম কথা হচ্ছে সন্ধ্যাবেলার পরে ঘরে কর্পূর আর লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ, সেটা দিয়ে গোটা ঘরে আপনি একটু ঘুরিয়ে আসবেন বা ঘুরিয়ে নেবেন। কি হবে না, আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে তো সেটা বেরিয়ে যাবে, এবং একটা মানুষের ইচ্ছে পূরণ করার জন্য নিজের ভেতরে যে নেগেটিভ এনার্জি সেটাকেও বার করতে হয়। তো আপনার মাইন্ড রিফ্রেশ হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার যা যা সমস্যা মনে হচ্ছে, অমুক চাকরিটা করতে গিয়ে আমার এই একটা বাধা রয়েছে, এই বাধা যেন আমার কেটে যায়, আমার ফিনান্সিয়াল ক্রাইসিস এই কারণে হচ্ছে, তো এই একটা বাধা যেন কেটে যায়। অর্থাৎ বাধা যেগুলো রয়েছে সেগুলোকে আপনি এবার একটা সাদা কাগজে লিখবেন। আপনি লাল কালিতে লিখতে পারেন, আপনি কালো কালিতে লিখতে পারেন, সবুজ কালিতে লিখতে পারেন। অর্থাৎ আপনার বাধাগুলোকে আপনি চাইছেন এগুলো কেটে বেরিয়ে যাক, কিন্তু সেটা একটা জায়গায় বসে আপনাকে পরপর শান্ত হয়ে ভাবতে হবে যে আপনার কী কী বাধা রয়েছে। এবার বাধাগুলো আপনি লিখে ফেললেন, লেখার পরে আপনি চুপ করে একটু বসবেন এবং আপনি ইউনিভার্সের কাছে প্রে করবেন যে আপনার এই বাধাগুলো সে কাটিয়ে দিয়েছে, এবং সেটা আপনাকে ফিল করতে হবে যে আপনার ওই বাধাগুলো কেটে গেছে এবং আপনি যা যা চাইছেন এবং সেগুলো সব ভালো ভালো কিছু হচ্ছে। এটা আপনার মনে হতে হবে, এটাকে আপনাকে রিয়েলাইজ করতে হবে, ফিল করতে হবে। এই জিনিসটা করার পরে যে কাগজটা আপনি লিখলেন সেই কাগজটা আপনাকে জাস্ট পুড়িয়ে দিতে হবে। বাধাগুলোকে আপনি পুড়িয়ে দিচ্ছেন, পুড়িয়ে দিলেন, যে ছাইটা বেরোলো সেটা আপনি উড়িয়ে দিলেন। এইটুকু হচ্ছে আপনার কাজ। এটাও করতে পারেন। আর একটা কাজ করতে পারেন, আপনি যদি মনে করেন যে আমি একটু অন্যরকমভাবে করব, তাহলে একটা কাঁচের গ্লাস নেবেন, সেই কাঁচের গ্লাসে আপনি আপনার যে বাধাগুলো রয়েছে সেগুলোকে ডুবিয়ে দেবেন। হয়ে গেল। এবার এই যে গ্লাস ভর্তি জল, তাতে যে কাগজটা আপনি ডুবিয়ে রাখলেন, তো সেটা চাঁদের আলোয় সারা রাত রেখে দেবেন। ব্যাস, পরের দিন জলটা গাছের গোড়ায় দিয়ে দিলেন বা ওটা কাগজটা ফেলে দিলেন। এইটুকু হচ্ছে আপনার কাজ। কিন্তু যতটুকুই আপনি কাজ করবেন না কেন, আপনার পুরো বিশ্বাস থাকবে, তবে গিয়ে কিন্তু আপনার কাজ হবে। আর ওই যে বললাম, manifestation এর সবথেকে বড় গুরুত্বপূর্ণ কাজ আপনার নিজের প্রতি বিশ্বাস রেখে কাজটা করা। ইউনিভার্স কিন্তু কীভাবে দেবে, কীভাবে বাধা কাটাবে বলুন তো, কীভাবে দেয়? আপনি যেটা দেবেন সেটা রেজাল্টটা দেবে। আপনি এফোর্ট দেবেন, ইউনিভার্স রেজাল্ট দেবে। ঈশ্বরের ক্ষেত্রেও তাই একই ব্যাপার। আপনার কাজ যা করবেন উনি আপনাকে তার রেসপেক্টের রেজাল্টটা দেবেন। এই হচ্ছে ব্যাপার। তো আপনি যদি বাধা কাটাতে চান তো সেরকমভাবে আপনাকে কাজ করতে হবে। আপনার ডেডিকেশন, আপনার এফর্ট, আপনার মাইন্ডসেট, আপনার পজিটিভিটি, পজিটিভ এনার্জি সব কিছু মিলে তারপরে আপনি এই কাজটা করতে পারেন। এবং যখন আপনি মেডিটেট করছেন, যখন আপনি ভাবছেন বা চুপ করে যে আপনার সমস্ত কিছু হয়ে যাচ্ছে, ভালো কিছু হবে, তো তখন কিন্তু আপনার মধ্যে অনেক রকম চিন্তা আসতে পারে। ঠিক আছে, আসুক, কিন্তু এলেও আপনার মধ্যে যেন সেই ব্যাপারটা থাকে যে ঠিক আছে, যাই বাধা আসুক না কেন আমি সেটাকে ওভারকাম করে বেরিয়ে যাব। এই পজিটিভ একটা মাইন্ডসেট সেটা আপনার মধ্যে থাকতে হবে, তবে গিয়ে কাজ হবে। তাহলে শুধু কিন্তু রিচুয়াল করে কাজ হবে না। বোঝা গেল? ভালো থাকুন।